শোন, আজকে আমরা মাঠে স্কুল বাজি খেলবো।
কিভাবে খেলবো, আমাদের কাছে তো টাকা নাই।
আর টাকা লাগবে না, আমরা মাঠে এমনি খেলবো। নতুন কেউ আসলে তারা বুঝাবো আমরা বাজি খেলতেছি, কিন্তু আসলে আমরা বাজি খেলবো না। তাহলে সে যখন খেলতে চাইবে তাহলে তার থেকে বেশি টাকায় বাজি খেললে তাদের টাকাটি সব আমরা লয়ে এলাম।
ঠিক আছে চল।
আচ্ছা চল, এদিকে এদিকে এদিকে। এ কি যুক্তি দিচ্ছি তোকে মনে আছে? আমরা বাইরে থেকে কেউ আইলে বলবো পাঁচশো টাকার বাজি চলতেছে, আর এক বলে চারি রান লাগে বললে তোরা সিটকা সিটকি করবি।
ঠিক আছে চল। একেবারে পাঁচ রান লাগে, শোন ভালো করে বল কর, পাঁচশো টাকার বাজি। আর পাঁচ বলে পাঁচ রান, পাঁচ বলে পাঁচ রান। আউট!
তুই কি খেলা?
ভালো করে বল কর, পাঁচশো টাকার বাজি,
কিরে পোলা পাইন বল খেলে লাগে। কিরে তোরা কি বাজি নি খেল? কত টাকা করে বাজি খেল?
পাঁচশো টাকার বাজি।
এত টাকা আমার লবি না, আমিও খেলাম বাজি। আয় দেখেন
এই ম্যাচ শেষ হোক, আমরা এই ম্যাচ খেললে লই, তারপর তোর লমু।
আর কয় বল আছে এই বয়সে?
আর এক বল আছে, এক বলে চার রান লাগে, পাঁচশো টাকার বাজি।
দেখ খেলা শেষ হইলে আমার।
ভালো করে বল করবি, পাঁচশো টাকার বাজি চলে, এক বলে চার রান লাগে, ভালো করে বল কর।
এ তামজিদ, এক বলে চার রান লাগে কিন্তু পাঁচশো টাকার বাজি, ভালো করে খেলতে হবে ভাই, তোর হয়ে ভরসা।
একটা মায়ের দিয়েছে তোর।
আচ্ছা ঠিক আছে দে।
আরে পাঁচশো টাকা দে, দে টাকা দে।
হারে গেলাম ম্যাচটা। আহা নোট।
এ পাঁচশো টাকা পাইছি, পাঁচশো টাকা পাইছি।
কিরে আমি খেলবো, আমার কি লবি?
ভাই আমরা তো বাজি খেলি, তুই কি বাজি খেলতে পারবি?
ক টাকা করে বাজি খেলবি বেটা? আয় এনে এক দেড় হাজার টাকা করে বাজি খেলবো, তো পাঁচশো টাকা করে খেলতো। তাই
তাহলে চল, ঠিক আছে আয়।
দে এবার ভাগ কর,
তুই কার নিবি আনতে নে।
দে আমার লগে বাজি দিয়ে থাক, দে টস দে।
ঠিক আছে যা,
ক।
তুই সাপলা নিবি না সে তুই নিবি?
আমি শাপলা নিমু।
মারি।
দিলাম ব্যাটিং।
আরে কয় টাকার বাজি খেলবি?
পাঁচশো টাকার বাজি খেলবো।
এলো পাঁচশো টাকা, এই তো মুহূর্ত করতে জমা দিলাম, জিতলে কিন্তু আমার এক হাজার টাকা দিবি।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
খেলা কিন্তু তুই এবার ভালো করে খেলতে হইব, পাঁচশো টাকার বাজি। তুই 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 কিন্তু ভালো করে বল করবি, আমার ওভার আমি চাই অনেক ভালো করে করব, তুই কিন্তু তুই কিন্তু ভালো করে করতে হইব।
খেলা কিন্তু ভালো করে খেলতে হবে, কারণ পাঁচশো টাকার বাজি। তুই নাবি না আমি ঠিক আছে।
তুই নাম তাহলে ভালো করে খেল।
খেলা শুরু, ব্যাটিং রেডি।
প্রিয় বন্ধুরা, ভিডিওটার পরবর্তী পার্ট না দেখলে বুঝতেই পারবেন না পাঁচশো টাকা লোভ দেখে কিভাবে পাঁচ হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন, কোথাও যেন যে এভাবে জুয়ার চক্রান্তে জুয়ার প্রতারিত না হতে হয়। আর জুয়াকে না বলেন সবাই, কারণ জুয়াকে যত না বলবেন ততই আপনার জীবনে সুখী, ততই আপনার জীবনে শান্তি নেমে আসবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।